আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সুস্থ এবং ভালো আছেন। দীর্ঘদিন পর আমি চলে আসলাম লাইভে। আমার প্রায় 600-রও বেশি সাবস্ক্রাইবার আলহামদুলিল্লাহ। আমি তো আপনারা যাদের সাবস্ক্রাইবের প্রয়োজন বা একে অন্যের সাথে কাজ করতে চান বা একসাথে এগিয়ে যেতে চান, আপনারা যুক্ত হয়ে যাবেন। আপনি আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমি ইনশাল্লাহ আপনার সাথে থাকার চেষ্টা করব। তো বেশি তাড়াহুড়ো না করে আপনারা চলে আসুন, আমরা যুক্ত হয়ে যাই একে অন্যের সাথে। হ্যালো হ্যালো গাইস, আপনারা কোথায়? আমি আপনাদেরকে দেখতে পাচ্ছি না। হ্যাঁ, আপনারা একটু যুক্ত হয়ে যাবেন এবং বন্ধু বাড়িয়ে নেবেন। যারাই যুক্ত হবেন আপনারা সবাই ব্যাগ দেওয়ার চেষ্টা করবেন, যাতে সবাই একে অন্যের বাসায় যেতে পারে। হ্যালো বন্ধুরা, এখানে যারা যুক্ত হন নাই ঝটপট যুক্ত হয়ে যাবেন। আসলে বেশিক্ষণ থাকবো না, চলে যাবো, বেশি সময় নিয়ে আসি নাই। এখানেও অনেককে দেখতে পাচ্ছি না, আপনারা চট করে যুক্ত হয়ে যান এবং যারা সাবস্ক্রাইব করবেন আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, যাতে আমি খুব সহজে আপনাদের বাসায় যেতে পারি। এটা হচ্ছে ইউটিউবের লাইভ সম্পর্ক। আসলে লাইভ করলে আপনার এঙ্গেজমেন্ট দ্রুত বাড়বে। ইউটিউবে আপনি যত বেশি লাইভ করবেন আপনার দ্রুত সাবস্ক্রাইবার বাড়বে 100%। তো এখানে যারা যুক্ত হন নাই বন্ধুরা, আপনারা যুক্ত হয়ে যাবেন এবং ভালোবাসা বৃদ্ধি করে নেবেন। আসছে এই ভিডিওটা আসছে, আপনারা অপেক্ষা করেন এবং দেখতে পারবেন যে খুব সুন্দর একটা ভিডিও আসছে। এমন করে তাকিয়ে Hello guys.
আপনি জানেন নাকি?